যেখানেই স্বার্থ আছে সেখানেই আমেরিকা আছে, যেখানেই তেল আছে সেখানেই আমেরিকা আছে। আমেরিকার উদ্দেশ্য কি? যে গোটা বিশ্বে রাজত্ব করব, সেটা আবার কি ভদ্রভাবে নয়, মানুষকে ভয় দেখিয়ে। আজকে এমনই ঘটনা কিন্তু ঘটেছে এবং এমনই ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। কি বিষয়ে? যখন তারা ভারতকে জব্দ করতে পারলো না, মানে কারা? আমেরিকা। কারণ ট্যারিফ ট্যারিফ খেলা করে যখন ভারতকে জব্দ করতে পারলো না, কি উদ্দেশ্য? যে রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট করো, এটাই তো মেন কথা। যখন ভারতকে জব্দ করতে পারলো না, তারপরে ভিয়েতনামকে ভয় দেখিয়ে নানান রকম যুদ্ধের অ্যাক্টিভিটি, মাল মশলা দেখিয়ে কি করলো? ট্রেড ডিল করিয়ে নিল। অপর দিক থেকে ভারতকে দেখে, আমি আগে আপনার কথা একটা কথা বলেছিলাম না, যে ভারতকে দেখে বিশ্বের বিভিন্ন দেশ ইন্সপায়ার হয়েছে এবং বিশেষ করে জাপান ট্রেড ডিল করতে গিয়ে ফ্লাইটটা ঘুরিয়ে নিয়ে চলে এসছে আবার জাপানে, আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করলো না। অপরন্তু আর একটা দেশ যার নাম হচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা কি করেছে? নেক্সট টার্গেট আমেরিকার, এবার নেক্সট টার্গেট হচ্ছে ভেনেজুয়েলা। আজকে যে বিষয়টা মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ এবং যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেল এবং লাগবো লাগবো অবস্থা, কারণ আমেরিকাও ফোর্স পাঠিয়ে দিল, ভেনেজুয়েলাও ফোর্স পাঠিয়ে দিল। উদ্দেশ্য কি? সেই ভারত, চায়না, রাশিয়া। কারণ এই ভেনেজুয়েলা সম্পর্ক রেখেছে কার সাথে? ভারতের সাথে, রাশিয়ার সাথে, চায়নার সাথে। আর এগুলোকে সহ্য করতে পারছে না ডোনাল্ড ট্রাম্প, কারণ ভালো জিনিস তো ওর পেটে হজম হয় না, অম্বল হয়ে যায় না, এটাই তো বড় কথা, ভালো জিনিস সহ্য হয় না। এমনটাই ঘটনা কিন্তু ঘটেছে। পঁয়ত্রিশ বছর পর আবার কিন্তু একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করছে আমেরিকা। কারণ যেখানেই স্বার্থ আছে সেখানেই আমেরিকা আছে, যেখানেই তেল আছে সেখানে আমেরিকা আছে। আর যারা যারা ভারত, চায়না, রাশিয়ার সাথে সম্পর্ক রাখছে তাদের উপর কিন্তু মারাত্মক লেভেলে ট্রেড ডিল চাপাচ্ছে। ট্রেড ডিল না হলে চলো যুদ্ধ করো, পাঠিয়ে দিচ্ছে। তো আজকের আর্টিকেলটা আলোচনা করার আগে প্লিজ সকলকে আমি রিকোয়েস্ট করব, যদি আপনাদের মনে হয় যে অথেন্টিক ইনফরমেশন আপনাদের দরকার, তাহলে অতি অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং প্রত্যেকটা ভিডিওকে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন। চলুন আসুন আজকে আমাদের আর্টিকেলটা আলোচনা করে নিই। আজকের খেলাটা হচ্ছে পুরো ম্যাপের খেলা। দেখুন, নতুন একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে, ভেনেজুয়েলা ভার্সেস আমেরিকা, যেটা ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু কভার করছে এবং এমন কিছু করছে ডোনাল্ড ট্রাম্প, যার ফলে আমেরিকাবাসীও কিন্তু অতিষ্ঠ হয়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের দিকে আঙুল তুলছে যে ভাই করছিসটা করছিস কি। এখন হয়তো আমেরিকাবাসী ভাববে যে কাকে আমরা প্রেসিডেন্ট করে বসালাম, কাকে আমরা ভোট দিলাম, এ কেমন মানুষ যে সমস্ত দেশের সাথে শত্রুতা মেনটেন করছে, প্রত্যেকটা দেশের সাথে শত্রুতা মেনটেন করছে। এই হচ্ছে বড় ঘটনা। বিষয়টা কি, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই ম্যাপ যদি আপনি বুঝে যান, আপনাদের আমি তিনটে ম্যাপ দেখাবো, এই তিনটে ম্যাপ যদি আপনাদের কাছে ক্লিয়ার থাকে তাহলে এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, অন্য কোনো ভিডিও দেখার আপনার প্রয়োজন বোধ হবে না। দেখুন বিষয়টা, বর্তমান যা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি সেখানে ভেনেজুয়েলা এবং আমেরিকা টেনশন কিন্তু বেড়েই উঠেছে এবং প্রত্যেকটা দেশ কিন্তু ভেনেজুয়েলাকে সাপোর্ট করছে এবং আমেরিকা ছিছি করছে। ঘটনাটা কি ঘটেছে আমি বলি। বর্তমানে ভেনেজুয়েলা যিনি প্রেসিডেন্ট আছেন, আমি তার আগে আপনাদের আর্টিকেলটা দেখিয়ে দিই। এই হচ্ছে আর্টিকেল, বিভিন্ন জায়গায় আর্টিকেল বেরিয়েছে, প্রকাশ হয়েছে, আর্টিকেলটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, কারণ আপনারা জানেন, যারা আমাকে চেনেন, যারা আমাদের চ্যানেলটাকে ভালোবাসেন তারা জানেন যে অথেন্টিক ইনফরমেশন এই চ্যানেলেই পাওয়া যায় এবং প্রমাণ স্বরূপ আমরা নিয়ে আসি। প্রত্যেকটা এমন একটা ভিডিও দেখান যেখানে আর্টিকেল নেই, এমন একটা ভিডিও দেখান, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমাদের আর্টিকেল নিয়ে আলোচনা করি এবং একটা দুটো নয়, পাঁচ ছটা করে এক একটা ভিডিওতে আমি আর্টিকেল তুলে আনি। যদি এই চ্যানেলের নিউজ না হয় অন্য চ্যানেল থেকেও আনি, বিভিন্ন জায়গা থেকে আমরা আর্টিকেল তুলে এনে আপনাদের সামনে আলোচনা করি। দেখুন ভেনেজুয়েলা যিনি প্রেসিডেন্ট আছে, ঠিক আছে, এনাই নিকোলাস মাদুরো এনার নাম। ডোনাল্ড ট্রাম্পের একটা থিঙ্কিং আছে, চিন্তাধারা আছে, যাকে আমার পছন্দ হবে না তাকে তুলে ফেলে দাও, তুলে ফেলে দাও, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এই চিন্তাধারা আছে। তো ডোনাল্ড ট্রাম্পের একদম অপছন্দের পাত্র হলো বর্তমান ভেনেজুয়েলা যিনি প্রেসিডেন্ট আছেন নিকোলাস মাদুরো, উনি হচ্ছেন অপছন্দের পাত্র। এবং ইনি কি কি করেছেন, এই বছর জুন মাসে যখন মানে কোমর বেঁধে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ খেলায় নেমে গেছে বিশ্বকে জব্দ করার জন্য, উপরন্তু নিজেই জব্দ হয়ে গেল, নিজেই দেশবাসীর কাছে আনসারেবল হয়ে গেল, এমন ট্যারিফ লাগালো যে আমেরিকা কোর্টে পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পকে যেতে হলো। তো যে বিষয়টা দেখতে পাচ্ছি, ভেনেজুয়েলা প্রেসিডেন্ট কে বলেছিল, ভাই তুমি আমার সঙ্গে চলে আসো, তুমি আমার সঙ্গে ট্রেড ডিল করো, ব্যবসায়ী ডিল করে নাও। ভেনেজুয়েলা প্রেসিডেন্ট বলেছিল হ্যাঁ আমি আসছি, পুরো ঘটনাটা হচ্ছে এটাই, আমি আসছি, চিন্তা কোনো কারণ নেই। কিন্তু যেটা আমি শুরুতে আপনাদের বললাম, ভারতকে দেখে প্রত্যেকটা দেশ একটা ইন্সপায়ার হয়েছে, প্রত্যেকটা দেশ দেখছে যে আমি আমেরিকার সঙ্গে কেন ডিল করবো, যা ট্যারিফ লাগিয়ে দিচ্ছে, ট্যারিফ লাগানোর পরও তো শান্তি নেই, ইনভেস্ট করতে বলছে, তার ওপরেও প্রফিটটা যেটা হবে ইনভেস্ট করার পর যে প্রফিটটা হবে সেটা অর্ধেক আমেরিকা, অর্ধেক সেই দেশ নেবে, তার ওপরও কিন্তু হাফ ট্যারিফ ট্যারিফ থাকছে, ট্যারিফ জিরো হচ্ছে না। তো নানান ধরনের শর্ত বিভিন্ন দেশকে নানান রকম শর্ত কিন্তু আমেরিকা দিচ্ছে। এরকম শর্ত দেওয়ার ফলে কি কি দেখাচ্ছে যে ভেনেজুয়েলা প্রথম দিকে রাজি থাকলেও ভারতকে দেখে বিশ্বের বিভিন্ন দেশ ইন্সপায়ার হচ্ছে, যারা ডিল করে নিয়েছে, সাইন করে নিয়েছে, তারা ভাবছে যে একটু তাড়াতাড়ি হয়ে গেল না তো, কারণ ভারত স্ট্যান্ড বাই লড়াই করে যাচ্ছে আমেরিকার সাথে, ট্যারিফকে পাত্তাই দিচ্ছে না।
তো ভেনেজুয়েলাও কিন্তু তেমনই কাজ করলো যে ভাই ও ট্যারিফ ফ্যারিফ হাঁটাও, কোনো চাপ নেই। যখন ট্যারিফের কথা পাত্তাই দিল না ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, ঠিক আছে, নিকোলাস মাদুরো, তখন ভেনেজুয়েলার ওপর নানান রকমের স্যাংশন লাগিয়ে দিল। এমন স্যাংশন লাগালো যে বিশ্বে কোনো দেশ ভেনেজুয়েলা থেকে কিছু কিনবে না এবং বিশ্বে কোনো দেশ ভেনেজুয়েলাতে কোনো ব্যবসা করতে পারবে না। ঠিক আছে, চায়না এই স্যাংশনকে বুড়ো আঙুল দেখিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পকে। আচ্ছা ঠিক আছে, এবার প্রশ্ন হচ্ছে এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, ইনি বললেন আমরা কোনো স্যাংশন মানি না, ডোনাল্ড ট্রাম্পের কোনো স্যাংশন মানি না, আমি ডাইরেক্ট রিজেক্ট করে দিলাম। যখন ডাইরেক্ট রিজেক্ট করে দিল, ঠিক আছে, তখন একটা ঘটনা দেখা গেল। কি ঘটনা? এই হচ্ছে ম্যাপ, ঠিক আছে, এই হচ্ছে ম্যাপ। দেখুন, এই যদি ম্যাপটা আপনারা খুব ভালোভাবে দেখেন এবং খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট, এটা হচ্ছে ভেনেজুয়েলা, ছোট্ট এলাকা, ঠিক আছে, ছোট্ট এলাকা হচ্ছে ভেনেজুয়েলা। এখানে একটা গন্ড, আমি আরেকটা ম্যাপ আপনাদের, ঠিক আছে, তো এখানে ছোট্ট একটা জায়গা, আর এই জায়গায় যদি আমরা দেখি, আচ্ছা আচ্ছা, এই যে আমি আরেকটু ম্যাপটা ক্লিয়ার করে দিই এখানে। এটা মনে করুন ভেনেজুয়েলা, ঠিক আছে, এটা ভেনেজুয়েলা, আমেরিকার পাশে সাউথ, নিচে সাউথ আমেরিকা, উপরে নর্থ আমেরিকা, এবং দেখুন মাঝখানে এগুলো সব সমুদ্র, এগুলো সব ব্লু কালারের সব সমুদ্র। এখানে দেখুন ক্যারিবিয়ান সি, দেখতে পাচ্ছেন? ভেনেজুয়েলার পাশেই, কিন্তু বেশি দূর না, গায়ে লাগোয়া হচ্ছে ক্যারিবিয়ান সি। যখন আমেরিকা স্যাংশনকে বুড়ো আঙুল দেখিয়ে দিল, চায়নার সাথে ভেনেজুয়েলার সম্পর্ক রাখছে, ভারতের সঙ্গে রাখছে এবং রাশিয়ার সঙ্গে রাখছে, তখন কালকে বিকেলবেলা করে আমেরিকা ফোর্স পাঠিয়ে দিল এখানে। ভাবুন, ভাবুন মানুষকে ট্রেড ডিল না করলেও কি করছে, মানে ডোনাল্ড ট্রাম্প কোন লেভেলে পৌঁছে গেছে। ট্রেড ডিল করলো না, পাঠিয়ে দিল সেনা, ক্যারিবিয়ান সিতে সেনা পাঠিয়ে দিল, এখানে সেনা পৌঁছে গেল। ভাবুন একবার, জাস্ট একবার থিঙ্ক করুন, আমেরিকার উদ্দেশ্যটা একবার ভাবুন। ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ক্যারিবিয়ান সিতে লাগিয়ে দিলেন। তো নিকোলাস মাদুরো যিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, উনি বললেন তোমার যা ইচ্ছে তুমি করো ভাই, আমার কিচ্ছু এসে যায় না, আমার কিচ্ছু লাগবে না, কোনো ভয় পায় না, আমি ঠিক আছি। ভেতর ভেতর খেলা খেলতে লাগলো ভারতের মতো। নিজের যে আর্ম ফোর্স আছে ভেনেজুয়েলা, তাকে বললো অ্যাক্টিভ হয়ে যাও তো, অ্যাক্টিভ হয়ে যাও। তো এই যে ক্যারিবিয়ান সির পাশেই লিফুনা বলে একটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে লিফুনা। লিফুনাতে গিয়ে কি হলো, ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ইনি এখানে ক্যারিবিয়ান সির পাশে এখানে কি করলো, সেনা পাঠিয়ে দিল, নিজের সেনা পাঠিয়ে দিল যে ওরা যদি আক্রমণ করে তোমরাও পাল্টা আক্রমণ করবে, কোনো অসুবিধা নেই।
যেমন ভাবে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটা কি বলুন তো, এটা পানামা। যেমন ভাবে আমেরিকা পানামা দখল করেছিল উনিশশো উননব্বই সালে, উনিশশো উননব্বই সালে যেমন ভাবে পানামা দখল করেছিল, তেমন ভাবেই কিন্তু ভেনেজুয়েলা এবার দখল করতে চাইছে আমেরিকা। ভাবুন একবার, ভাবুন তো। বলা হচ্ছে আফটার থার্টি ফাইভ ইয়ার্স, পঁয়ত্রিশ বছর পর আবার ক্যারিবিয়ান সিতে আমেরিকা সেনা পাঠাচ্ছে। কিসের জন্য? হাডুডু খেলার জন্য? হ্যাঁ, লুডো খেলবে, এসো লুডো খেলবো এই জন্য? না না না, ভেনেজুয়েলা নেক্সট টার্গেট হয়ে গেল ভেনেজুয়েলা। এবার প্রশ্ন হচ্ছে আমেরিকা কেন ভেনেজুয়েলা দখল করতে চাইছে? কারণ ভেনেজুয়েলা রাশিয়া, ভারত এবং জাপানের সঙ্গে, চীনের সঙ্গে সম্পর্ক রেখেছে, তাই পেছনে অন্য খেলা আছে, পেছনে অন্য খেলা আছে। এবার ডোনাল্ড ট্রাম্পকে একজন সাংবাদিক ভাই জিজ্ঞেস করেছেন, আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনি ভেনেজুয়েলাতে সেনা পাঠালেন কেন? ক্যারিবিয়ান সিতে কেন সেনা পাঠালেন? কেন ভেনেজুয়েলার উপর আক্রমণ করতে চাইছেন? তখন ডোনাল্ড ট্রাম্প একটা অন্য অ্যাঙ্গেল থেকে উত্তর দিচ্ছে, কিন্তু আসল উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি, জাস্ট শুনে নিন। ডোনাল্ড ট্রাম্প বলছে এই ভেনেজুয়েলাতে ভীষণ পরিমাণে কোকেন পাওয়া যায়, মারাত্মক লেভেলে কোকেন পাওয়া যায়, নেশাদ্রব্য পাওয়া যায়, এবং এই নেশাদ্রব্যগুলো পানামা থেকে এদিকে নর্থ আমেরিকা আর এদিকে সাউথ আমেরিকার দিকে প্রবেশ করে, যার ফলে প্রচুর মানুষ, বছরে প্রচুর মানুষ এই ভেনেজুয়েলা কোকেন খেয়ে মারা যায়। তা ভেনেজুয়েলাকে আমি বারবার সাবধান করেছি, ভেনেজুয়েলা শোনেনি। এইটা দেখাচ্ছে বড় ইস্যু। এবং এটাও বলেছে যে আমি লিগেল স্টেপ নিচ্ছি, তো maritime drugs law enforcement act অনুসারে আমি ভেনেজুয়েলার ওপর আক্রমণ করছি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি ভাবলেন শুধুমাত্র কোকেনের জন্য, হ্যাঁ মানছি কোকেন পাওয়া যায়, কারণ এখানে কোকেন আসে চায়না থেকে, চায়না থেকে চায়না থেকে কোকেন আসে এখানে, এখান থেকে আবার চায়না কোকেন যায়, ঠিক আছে মানলাম। আসল খেলা কি বলুন তো, এই বছর ফেব্রুয়ারি মাসে ঘোষণা করে দেওয়া হয়েছে, কি ঘোষণা করে দেওয়া হয়েছে যে বিশ্বে বিভিন্ন দেশে সব জায়গায় তেল আছে, মাটির নিচে তেল আছে, সব আমাদের, আমি যেখানে দাঁড়িয়েছি এখানেও তেল আছে, কিন্তু পজিশনটা মানে প্রবলেমটা এই জায়গায় হয় যে তেল তুলতে কত খরচা হচ্ছে, কতটা পরিমাণ তেল আছে, সেইটা হচ্ছে আসল বিষয়। যে তেল তুলতে এক লিটার তেল তুলতে যদি আমার পাঁচশো টাকা খরচা হয়ে যায়, তাহলে আমি বাইরে থেকে কিনে নেবো চল্লিশ টাকা এক লিটার, এটাই বিষয়। ঠিক আছে, এটাও মানলাম। ভেনেজুয়েলা সার্ভে রিপোর্টে এসেছে যে বিশ্বে যত দেশে তেল আছে মাটির নিচে, তার থেকে সব থেকে বেশি তেল কিন্তু এখানে আছে ভেনেজুয়েলাতে। আর হোয়াইট গোল্ড আছে, লিকুইড গোল্ড আছে, দুটো জিনিস আছে। আমেরিকা চোখ বেরিয়ে গেল। আসল খেলা এইটাই, আসল খেলা এইটাই।
যে এখানে হোয়াইট গোল্ড আছে এবং প্রচুর পরিমাণে তেল আছে। আশ্চর্যের বিষয় এটাই, যখন রাশিয়াকে আটকাতে পারলো না, ভারতের ওপর চাপ সৃষ্টি তৈরি করে দিল ডোনাল্ড ট্রাম্প, তেমনইভাবে ভেনেজুয়েলার ওপর করছে। কারণ রাশিয়াও পর্যন্ত এখান থেকে ক্রুড অয়েল, কাঁচা তেল কিনে নিজের কাছে রাখে এবং সেটা ভারতকে বিক্রি করে। খেলাটা বুঝতে পারছেন? খেলাটা বুঝতে পারছেন আপনারা কোন জায়গায় আমেরিকা খেলাটা খেলছে, কোন জায়গায় আমেরিকা খেল খেলাটা শুরু করে দিয়েছে? আর তাই বলছে আমরা এখানে নার্কোটিক অপারেশনের জন্য আমরা ভেনেজুয়েলা আক্রমণ করছি। আসল খেলা হচ্ছে হোয়াইট গোল্ড এবং ক্রুড অয়েল। আর এই ভেনেজুয়েলা বর্তমান দুটো দেশের সঙ্গে মারাত্মকভাবে সম্পর্ক রেখেছে, মারাত্মক লেভেলে রেখেছে। সেটা কোথায়? সেটা দুটো দেশ, একটা হচ্ছে চায়না, চায়না আর একটা হচ্ছে রাশিয়া। এই রাশিয়াকে ক্রুড অয়েল দিয়ে থাকে ভেনেজুয়েলা, যে তুমি ক্রুড অয়েল নাও, কোনো অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি, ক্রুড অয়েল নাও, আমি দেখে নিচ্ছি, কোনো চাপ নেই। আর চায়নার সঙ্গে বিভিন্ন ধরনের ট্রেড এগ্রিমেন্ট এরা কিন্তু করে রেখেছে, এরা কিন্তু করে রেখেছে। তাহলে ভাবুন, এদের সঙ্গে সম্পর্ক রাখছো, তেল দিচ্ছ, চলো আক্রমণ করে দাও। পারলো না চায়নাকে, পারলো না রাশিয়াকে, পারলো না ভারতকে, ছোট দেশ তো, চলো আক্রমণ করো, এদের সঙ্গে সম্পর্ক রেখেছো। এবং চায়না, এবার আপনি বলবেন শুরুতে যে আপনি বললেন যে স্যাংশন লাগানো হয়েছে, তাহলে চায়না কি করে ব্যবসা করছে ওর ভেতরে, ট্রেড ব্যবসা? চায়না বললো আমি পাত্তা দিই না আমেরিকা ট্রেড ট্রেডকে বা স্যাংশনকে, তোমার ওপর লাগিয়েছে আমি দেখে নেবো, ও আমাকে আক্রমণ করতে পারবে না আমেরিকা। চায়না তো কাউকেই পাত্তা দেয় না, চায়না তো কাউকেই পাত্তা দেয় না। তাহলে ভাবুন একবার কোন জায়গায় বিষয়টা যাচ্ছে। এবং তার সাথে বড় ব্যাপার, রাশিয়ার সাথে আরো দুটো বড় ডিল করে নিল জুলাই মাসে ভেনেজুয়েলা, সেটা হচ্ছে আর্ম আর একটা হচ্ছে এনার্জি। ডোনাল্ড ট্রাম্পের খেলা কিন্তু এটা, যতই বলুক না আমার নার্কোটিকের জন্য হচ্ছে, হ্যাঁ কোকেনের জন্য হচ্ছে, ভুল ধারণা। তেল, হোয়াইট গোল্ড, এই দুটো মেন কারণ, সাথে চায়নার সাথে রিলেশন রেখেছো, এগ্রিমেন্ট করেছো, ট্রেড এগ্রিমেন্ট, এবং রাশিয়াকে তেল দিচ্ছ। ভাবুন একবার। আমি আরেকটা ইমেজ আপনাদের দেখাই, ভেনেজুয়েলা ম্যাপটাকে আমি আরেকটু ভেঙে এনেছি। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা, হ্যাঁ এই ওপর দিয়ে নদী গেছে, এই নদীর নাম হচ্ছে ওরিনেকো। কি নাম? ওরিনেকো নদী। এই নদীর পাশে তিনটে চারটে শহর আছে এবং এই চারটে শহরের মধ্যে এই চারটে শহরের মধ্যে সব থেকে বেশি তেল যদি পাওয়া যায় তিনটে শহরে, একটা বয়কা, জুনিন আর আছে কোবাবো বা কারাবোবো। এই তিনটে শহর সব থেকে বেশি তেল পাওয়া যায়।
আর এই তিনটে শহরকে আক্রমণ করার জন্য, পুরো দখল করার জন্য, মানে পুরো দেশটাকে দখল করতে যাচ্ছে। কারণ এখানকার ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট আছে নিকোলাস মাদুরো, তার শাসন ব্যবস্থাকে ভেঙে ওখানে আমেরিকার শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হবে, যার ফলে পুরো তেল, হোয়াইট গোল্ড আমাদের। মানে আমেরিকা এটাই মনে করছে। যতটা সহজ মনে করেন না আমেরিকাকে, অনেকে বলছে না আমেরিকা ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে গেছে, হ্যান ত্যান, আদৌ পাগল না, অত্যাধিক চালাক, বুদ্ধির সাথে চলছে। ভারতকে পারলো না, ভেনেজুয়েলাকে আক্রমণ করে দিল, যুদ্ধের জন্য লোক পাঠিয়ে দিল। এবং আমি আপনাদের বলি, এই যে জায়গাটা দেখছেন না, হ্যাঁ ক্যারিবিয়ান সি, এই ক্যারিবিয়ান সিতে ডোনাল্ড ট্রাম্প কি করেছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন। ফোর পয়েন্ট ফোর মিলিয়ন, প্রায় সাড়ে চার লাখ, এই চল্লিশ লাখ সেনা পাঠিয়ে দিয়েছে, চল্লিশ লাখ সেনা পাঠিয়ে দিয়েছে, পনেরো হাজার সেনাবাহিনী পাঠিয়েছে সাবমেরিনে লুডো খেলার জন্য। অতটা সহজ নয় ডোনাল্ড ট্রাম্প, কারণ ডোনাল্ড ট্রাম্প সব কিছুকে ইজি মনে করছে, কিন্তু ধীরে ধীরে ব্যাপারটা কি হয়েছে বলুন তো, আমেরিকা একঘরে হয়ে যাচ্ছে সবার সাথে শত্রুতা মেনটেন করতে গিয়ে, গোটা বিশ্ব দখল করতে গিয়ে। যেমন আলেকজান্ডার একটা স্বপ্ন ছিল যে বিশ্বে একটাই রাজা থাকবে, সেটা আমি ছাড়া কেউ না। অহংকার বড়ই পতনের কারণ। কেমন লাগলো আর্টিকেলটা আপনাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা মজাদার আর্টিকেল নিয়ে।